বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসুস সাবিউ ওয়াল ইশরুন, উসুলুত তাখরীজ বা হাদীস বের করার মূলনীতির ২৭তম দরস। এই দর্সে আমরা আলোচনা করব আল ফাসলুস সালিস নিয়ে। আল ফাসলুস সালিস আত-তরিকাতুস সালিসা التخريج عن طريق معرفة كلمة يقل دورانها على الألسنة من أي جزء من متن الحديث। তিন নম্বর পদ্ধতি হলো হাদিসের এমন লফজ জানার মাধ্যমে তাখরীজ করা যেটা সাধারণত মানুষের মুখে সচরাচর আলোচনা হয় না, উচ্চারিত হয় না। এই শব্দটা হাদিসের যে কোনো অংশেই থাকুক না কেন, মধ্যে থাকুক অথবা শেষে থাকুক, এই শব্দ জানার মাধ্যমে তাখরীজ করা। এই পদ্ধতিতে তখনই ব্যবহার করা হবে যখন হাদিসের শুরুর লফজ জানা থাকবে না, কিন্তু মাঝখানের বা শেষে থাকা একটা গরিব লফজ জানা থাকবে, তখন ওই শব্দের মাধ্যমে তাখরীজ করা যাবে। এই পদ্ধতিতে তাখরীজ করার বিখ্যাত কিতাব হলো আল মুআজামুল মুফরাস লি আলফাজিল হাদিসিন নববী। এখন আমরা এই কিতাবটির একটি পূর্ণাঙ্গ পরিচয় জানব। কিভাবে এই কিতাবটি তৈরি করা হয়েছে, এর কাঠামো কি, এটি দিয়ে কিভাবে হাদিস তাখরীজ করা যায় এবং এই কিতাবটি কারা রচনা করেছেন, সবকিছুই জানব আমাদের পরবর্তী আলোচনা থেকে। আল মুআজামুল মুফরাস লি আলফাজিল হাদিসিন নববী, এটি এমন একটি বিশাল মুআজাম যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিভিন্ন লফজকে সাজানো হয়েছে এবং সেই লফজ কোন কিতাবের কত নাম্বার পৃষ্ঠায় এসেছে সেই অনুযায়ী একটি ফেহরিস্ত তৈরি করা হয়েছে। এই কিতাবে ৯টি প্রসিদ্ধ হাদিসের কিতাব থেকে লফজ আনা হয়েছে। আল কুতুবুস সিত্তা, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনু মাজাহ। এর সাথে রয়েছে মুয়াত্তা মালিক, মুসনাদুল ইমাম আহমদ, মুসনাদুদ দারিমি। এই বিশাল কাজটি সম্পাদনা করেছেন এবং বিন্যাস করেছেন কয়েকজন পশ্চিমা গবেষক মুস্তাশরিক। তাদের অন্যতম হলেন আদ-ডাক্তার আর্নাজান উইনসিক, লেইডেন বিশ্ববিদ্যালয়ের আরবি ভাষার অধ্যাপক। এই কিতাবের প্রকাশনা হয় ব্রেইল প্রেস, লেইডেন, হোল্যান্ড থেকে। এতে সহযোগিতা করেছেন ইউরোপের বহু ইলমি ও গবেষণা প্রতিষ্ঠান, যেমন British, Danish, Swedish, Dutch academy এবং ইউনেস্কোর অধীনে ইউনিয়নগুলো। এই কাজে মুসলিম গবেষকরাও অংশ নেন, বিশেষত মোহাম্মদ ফুআদ আব্দুল বাকি রাহিমাহুল্লাহ, যিনি এই কিতাবকে মুসলিম বিশ্বে পরিচিত করাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
এই কিতাবটি বৃহৎ 7 খণ্ডে প্রকাশিত হয়েছে। প্রথম খণ্ড 1936 এবং শেষ খণ্ড সপ্তম খণ্ড 1969 সালে। এই কিতাবটি লেখার সময় লেগেছে প্রায় 33 বছর। দুঃখজনক হলেও সত্য, এই গুরুত্বপূর্ণ কিতাবটির সঙ্গে কোনো মুকাদ্দামা বা ভূমিকা রাখা হয়নি, যার মাধ্যমে পাঠক বুঝতে পারবে এই কিতাবটি কিভাবে সাজানো হয়েছে, কিভাবে এটি ব্যবহার করতে হবে। অথচ পাঠকদের জন্য এটি অত্যন্ত জরুরি। তবে সপ্তম খণ্ডের শুরুতে কিছু সংক্ষিপ্ত নির্দেশনা ও ইঙ্গিতমূলক বিষয় ছাপানো রয়েছে। শব্দগুলোর বিন্যাস পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে এবং সেখান থেকে হাদিসের লফজ অনুযায়ী কিভাবে তাখরীজ করতে হবে সংক্ষিপ্ত গাইডলাইন দেওয়া হয়েছে। কিন্তু এই নির্দেশনাগুলো অসম্পূর্ণ, পরিপূর্ণ নয়। আরও বিস্তারিত গাইডলাইন ছাড়া পাঠক এখান থেকে হাদিস খুঁজে বের করতে বিভ্রান্ত হয়ে পড়বে। মাওয়াদ বিন্যাসের পদ্ধতি হলো সাধারণ যে মুআজামগুলো রয়েছে আরবি ভাষার সেগুলোর মতোই, তবে এতে হরুফ এবং আসমাউল আলাম এবং যে সমস্ত ফেল বেশি ব্যবহার হয় এগুলোর কোনো ফেহরিস্ত বা সূচিপত্র করা হয়নি। এই কিতাবের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি বড় সমস্যা হলো, এই মুআজামে যখন কোনো শব্দ বা বিষয়বস্তু উল্লেখ করা হয় তখন আপনি যখন ওই বিষয়বস্তুটাকে অনুসন্ধান করতে যাবেন তখন ওইটার জন্য আপনাকে ওই শব্দের জন্য অনেকগুলো আপনাকে রেফারেন্স দিবে। ওই রেফারেন্সের কারণে, অনেকগুলো রেফারেন্সের কারণে আপনি অনেকগুলো হাদিসের কিতাব খুঁজতে হবে। খোঁজার ফলে সাধারণত গবেষকরা হতাশ হয়ে পড়েন এবং অভিযোগ করেন এতে অনেক হাদিসের শব্দ উল্লেখ করা হয়নি এবং হাদিসের অনেক লফজ এই ফেহরিস্তে অন্তর্ভুক্ত করা হয়নি। সত্যি এত অধিক রেফারেন্স, বিশেষ করে যখন রেফারেন্সগুলোর সংখ্যা বেশি হয় তখন গবেষকদের জন্য এটা ক্লান্তিকর ও বিভ্রান্তিকর হয় এবং অনেক সময় অপচয় হয়। কিছু ক্ষেত্রে গবেষক হতাশ হয়ে পড়ে এবং আবার এই তাখরিজের জন্য বা খোঁজার জন্য ফিরে আসে না, কেননা এখানে রেফারেন্স বেশি। একটি শব্দের জন্য এই ফেহরিস্তের লেখকগণ 50টিরও বেশি রেফারেন্স বা সূত্র উল্লেখ করেছেন। যেমন কাতালা শব্দের ক্ষেত্রে গবেষক 68টি আলাদা বিষয় বা আলাদা শব্দের রেফারেন্স দেখতে পায়, যেগুলোর কিছু কিতালনের সাথে সম্পৃক্ত, আবার কিছু সম্পূর্ণ ভিন্ন। এই কারণে প্রত্যেক পাঠকের জানা দরকার এই কিতাবের তারতিব কেমন। এই জন্য সপ্তম খণ্ডের শুরুতে থাকা যে মুকাদ্দামা রয়েছে তা আমরা উল্লেখ করছি, যাতে করে পাঠক সহজে এই কিতাবের তারতিব বুঝতে পারে। এই কিতাবকে সাজানো হয়েছে তিন ভাগে। প্রথমে উল্লেখ করা হয়েছে আফআলগুলোকে। ফেলগুলোর ক্ষেত্রে প্রথমে মাজি, তারপর মুজারে, তারপর আমর, তারপর ইসমুল ফাইল, তারপর ইসমুল মাফউল এর কাজ করা হয়েছে।
এবং সিগাগুলো সাজানোর ক্ষেত্রে প্রথমে সিয়াগুল আফআলিল মাবনিয়া লিল মা'লুম দুনাল লাওয়াহিক কে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ মুবনি মা'রুফ ফেল লাহেক ব্যতীত যে সিগাগুলো রয়েছে সেগুলোকে উল্লেখ করা হয়েছে। 2 নম্বরে উল্লেখ করা হয়েছে সিয়াগুল আফআলিল মাবনিয়া লিল মা'লুম মা'আল লাওয়াহিক, ওই সমস্ত ফেলগুলোকে বা ওই সমস্ত ফেলের মুবনি সিগাগুলোকে উল্লেখ করা হয়েছে যেগুলো মা'রুফ সাথে আবার লাওয়াহিক। 3 নম্বরে উল্লেখ করা হয়েছে সিয়াগুল আফআলিল মাবনিয়া লিল মাজহুল, মজহুল মুবনি ফেইলের সিগাগুলোকে উল্লেখ করা হয়েছে প্রথমে লাহেক ছাড়া তারপর লাহেক সহ। তারতিবের ক্ষেত্রে 2 নম্বরে নিয়ে এসেছেন আসমাউল মাআনি, অর্থবোধক নামসমূহ। ধাপে ধাপে নামগুলোকে সাজানো হয়েছে। 1 নম্বরে নিয়ে আসা হয়েছে আল ইসমুল মারফুউল মুনাওয়ানু, অর্থাৎ রফা এবং তানবিনযুক্ত ইসিমগুলোকে। 2 নম্বরে নিয়ে আসা হয়েছে আল ইসমুল মারফুউ বিলা তানবিনিন ওয়ালা লাহিকিন, ওই সমস্ত ইসমে মারফু অর্থাৎ ওই সমস্ত ইসিম যেগুলো রফাযুক্ত এবং তানবিন ছাড়া এবং লাহেক ব্যতীত, কোনো ধরনের সংযুক্তি ব্যতীত। 3 নম্বরে উল্লেখ করা হয়েছে আল ইসমুল মারফু মা লাহিকিহি, অর্থাৎ লাহেক সহ যে ইসিমটা রফাযুক্ত ওই ইসিমকে উল্লেখ করা হয়েছে। 4 নম্বরে উল্লেখ করা হয়েছে আল ইসমুল মাজরুর বিল ইজাফাতি মুনাওয়ানান, অর্থাৎ মাজরুর ইসিম যে ইসিমে জেরযুক্ত এবং এজাফতের কারণে তানবিন হয়েছে ওই ইসিমগুলোকে উল্লেখ করা হয়েছে। 5 নম্বরে উল্লেখ করা হয়েছে আল ইসমুল মাজরুর বিল ইজাফাতি দুনা তানবিনিন, ওই জেরযুক্ত ইসিমগুলো যেগুলো তানবিন জের হয়েছে এজাফতের কারণে কিন্তু তানবিন নেই। 6 নম্বরে উল্লেখ করা হয়েছে আল ইসমুল মাজরুর বিল ইজাফাতি মা লাহিকিন, ওই জেরযুক্ত ইসিমগুলোকে যেটার জের হয়েছে এজাফতের কারণে কিন্তু লাহেকের সাথে। 7 নম্বরে উল্লেখ করা হয়েছে আল ইসমুল মাজরুর বিহারফিল জার, ওই জেরযুক্ত ইসিমগুলো যেগুলো হরফে জারের কারণে জের দেওয়া হয়েছে। 8 নম্বরে উল্লেখ করা হয়েছে আল ইসমুল মানসুফুল মুনাওয়ান, ওই জবরযুক্ত ইসিমগুলো যেগুলো তানবিনযুক্ত। 9 নম্বরে উল্লেখ করা হয়েছে আল ইসমুল মানসুফ দুনা তানবিনিন, ওই নসবযুক্ত ইসিম জবরযুক্ত ইসিমগুলো যেগুলো তানবিন নেই। 10 নম্বরে উল্লেখ করা হয়েছে আল ইসমুল মানসুব মা লাহিকিন, অর্থাৎ ওই নসবযুক্ত ইসিমগুলো যেগুলো লাহেকের সাথে অতিরিক্ত বিষয়ের সাথে। তারতিবের ক্ষেত্রে 3 নম্বরে নিয়ে আসা হয়েছে মুশতাকাতগুলোকে। শব্দের সঙ্গে 1 নম্বরে নিয়ে আসা হয়েছে শব্দের সঙ্গে যেগুলো হরফে সাকেনা রয়েছে সেগুলোকে যুক্ত করে। 2 নম্বরে নিয়ে আসা হয়েছে সাকিন ব্যতীত যেগুলো রয়েছে সেই শব্দগুলোকে।
আল মুআজামুল মুফরাসের কিছু মুলাহাজা। মুআজামুল মুফরাসের মুলাহাজা হলো সূচিপত্রের অথবা ফেহরিসের যে মিল থাকার যে বিষয়টা রয়েছে, সেই মিল থাকার ক্ষেত্রে নির্ভুল মিল থাকে মূলত প্রথম যে রেফারেন্স দেওয়া হয় তার সাথে। অর্থাৎ যখন কোনো হাদিসের হাদিস বা লফজ খোঁজা হয় তখন প্রথম যে রেফারেন্সটি দেওয়া হয় সেটির সাথে শব্দটি হুবহু মিল পাওয়া যায়। পরবর্তী রেফারেন্স যেগুলো দেওয়া হয় হয়তো সেই শব্দের রূপ বা প্রয়োগের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। এই জন্য হুবহু এই শব্দে হাদিসটি খুঁজে পাওয়া যায় না। দুই নম্বর মুলাহাজা হলো যখন প্রথম বন্ধনী দুই দিক থেকে দেওয়া হয়, এই সাংকেতিক চিহ্ন দ্বারা বোঝানো হয় হাদিসটি তাকরার এসেছে, হয়তো এটা একইভাবে অথবা একই পৃষ্ঠায় বারবার তাকরার হয়েছে, এটা বোঝানোর জন্য। তিন নম্বর মুলাহাজার বিষয় হলো হাদিসের যেসব প্রসিদ্ধ কিতাব থেকে লফজগুলো নিয়ে বা শব্দগুলো নিয়ে এই মুআজাম বা ফেহরিস্ত তৈরি করা হয়েছে সেগুলোর জন্য তিনি সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছেন। খা দ্বারা সহিহ বুখারীকে বুঝিয়েছেন, মিম দ্বারা সহিহ মুসলিমকে বুঝিয়েছেন, তা দ্বারা জামিউ তিরমিজিকে বুঝিয়েছেন, দাল দ্বারা সুনানে আবি দাউদকে বুঝিয়েছেন, নুন দ্বারা সুনান নাসাইকে বুঝিয়েছেন, জিম হা দ্বারা সুনানে ইবনে মাজাহকে বুঝিয়েছেন, ত দ্বারা মুয়াত্তা মালিককে বুঝিয়েছেন, হা মিম দ্বারা মুসনাদে আহমদ ইবনে হাম্বলকে বুঝিয়েছেন, দালিয়া দ্বারা সুনান দারিমিকে বুঝিয়েছেন। এই সাংকেতিক চিহ্নগুলো প্রতি দুই পাতার নিচে অর্থাৎ প্রতি দুই পাতার পরপর উল্লেখ করা হয়েছে, যাতে করে পাঠক বা গবেষক সবসময় এগুলো মনে রাখতে পারেন এবং হাদিস খোঁজার ক্ষেত্রে বিভ্রান্ত না হন। এই টিকাগুলো জানলে মুআজামুল মুফরাস থেকে হাদিস খুঁজে বের করার কাজ আরও সহজ হবে এবং ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। হাদিসটি কোন কিতাবে এবং কোথায় পাওয়া যাবে তা বোঝানোর পদ্ধতি হলো, অভিধানে যখন কোনো হাদীসের রেফারেন্স দেওয়া হয় তখন তা নির্দিষ্ট 9টি প্রসিদ্ধ হাদিসের কিতাব থেকে দেওয়া হয়। সেক্ষেত্রে প্রথমেই সাংকেতিক যে চিহ্নগুলো রয়েছে অর্থাৎ রমজুল যে কিতাব রয়েছে, রমজুল কিতাব যে রয়েছে সেগুলো দেওয়া হয়, যেমন খামিম দেওয়া হয়। এরপর ওই হাদিস কিতাবের কোন অধ্যায়ে আছে তা লেখা হয়, যেমন আদব অর্থাৎ কিতাবুল আদাবে রয়েছে। সহিহ মুসলিম ও মুয়াত্তা মালিকের ক্ষেত্রে অধ্যায়ের নাম দেওয়া হয় না, বরং সরাসরি হাদিসের নাম্বার দেওয়া হয়, যেমন বলা হয় 15তম হাদিস। মুসনাদে আহমদের ক্ষেত্রে হামিম উল্লেখ করা হয় এবং এই মুসনাদ বা সাহাবীদের নাম অনুযায়ী সাজানো। মুসনাদে আহমদ এটি একটি মুসনাদ বা সাহাবীদের নাম অনুযায়ী সাজানো, তাই এখানে অধ্যায়ের নাম নেই, বরং এখানে দুটি সংখ্যা উল্লেখ করা হয়, বড় সংখ্যা ছোট সংখ্যা। বড় সংখ্যা দ্বারা বোঝানোর উদ্দেশ্য হয় যে এটি কোন খণ্ডে আছে এবং ছোট সংখ্যা দ্বারা বোঝানোর উদ্দেশ্য হয় এটা কত নম্বর পৃষ্ঠায় আছে। এইসব আলোচনা বা ব্যাখ্যা সপ্তম খণ্ডের শুরুতে উদাহরণ সহ ছাপানো হয়েছে, যাতে পাঠক সহজে বুঝতে পারেন হাদিসটি কোন কিতাবে কোন উৎসে কোন অধ্যায়ে কত নম্বর পৃষ্ঠায় আছে।
ইনশাআল্লাহ এই নিয়ম জানলে মুআজামুল মুফরাস ব্যবহার করা সহজ এবং ফলদায়ক হবে। এখানে প্রতিটি গ্রন্থ থেকে একটি করে উদাহরণ দেওয়া হয়েছে, যাতে করে বোঝা যাবে মুআজামুল মুফরাসে হাদীস কিভাবে উল্লেখ করা হয়েছে। এক নম্বর উদাহরণ, তা আদাবুন 15, এর অর্থ হলো তা দ্বারা তিরমিজি, আদব দ্বারা কিতাবুল আদাব এবং 15 দ্বারা 15তম বাব। দুই নম্বর উদাহরণ হলো জিমহা তিজারত 31। জিমহা দ্বারা বোঝানোর উদ্দেশ্য হলো সুনান ইবনে মাজাহ, তিজারত দ্বারা উদ্দেশ্য হলো কিতাবুত তিজারা এবং 31 দ্বারা উদ্দেশ্য হলো 31 নম্বর বাব। তিন নম্বর উদাহরণ হামিম 4 175। হামিম দ্বারা উদ্দেশ্য হলো মুসনাদে আহমদ, 4 দ্বারা উদ্দেশ্য হলো 4 নম্বর খণ্ড এবং 175 দ্বারা উদ্দেশ্য হলো 175 নম্বর পৃষ্ঠা। চার নম্বর উদাহরণ খ শিরকত 3 16। খ দ্বারা উদ্দেশ্য হলো সহিহুল বুখারী এবং শিরকত দ্বারা উদ্দেশ্য হলো কিতাবুশ শিরকত এবং 16 দ্বারা উদ্দেশ্য হলো 16তম ভাবে এবং 3 দ্বারা উদ্দেশ্য হলো তৃতীয় ভাবে। পাঁচ নম্বর উদাহরণ দাল তহারত 72। দাল দ্বারা উদ্দেশ্য হলো সুনান আবি দাউদ, তহারত দ্বারা উদ্দেশ্য হলো কিতাবুত তহারত এবং 72 দ্বারা উদ্দেশ্য হলো 72তম বাব। ছয় নম্বর উদাহরণ দালিয়া সলা 79। দালিয়া দ্বারা উদ্দেশ্য হলো সুনানুদ দারিমি আর সালাত দ্বারা উদ্দেশ্য হলো কিতাবুস সালাহ এবং 79 নম্বর দ্বারা উদ্দেশ্য হলো 79তম বাব। সাত নম্বর উদাহরণ ত সিফাতুন নবী 3। ত দ্বারা উদ্দেশ্য হলো মুয়াত্তা মালিক আর সিফাতুন নবী দ্বারা উদ্দেশ্য হলো কিতাব এবং 3 দ্বারা উদ্দেশ্য হলো 3 নম্বর হাদিস। আট নম্বর উদাহরণ মিম ফাযাইলুস সাহাবা 165। মিম দ্বারা উদ্দেশ্য হলো সহিহ মুসলিম, ফাযাইলুস সাহাবা দ্বারা কিতাব উদ্দেশ্য, 165 দ্বারা 165 নম্বর হাদিস। 9 নম্বর উদাহরণ নুন সিয়াম 78। এর নুন দ্বারা উদ্দেশ্য হলো সুনান নাসাই, সিয়াম দ্বারা উদ্দেশ্য হলো কিতাব সিয়াম এবং 78 দ্বারা উদ্দেশ্য হলো 78তম বাব। এভাবে প্রতিটি রেফারেন্স থেকে বোঝা যাবে কোন হাদিস কোন কিতাবে, কোন অধ্যায়ে এবং কোন পৃষ্ঠায় পাওয়া যাবে। এটি জানা থাকলে মুআজামুল মুফরাস ব্যবহার আরো সহজ এবং কার্যকর হবে ইনশাআল্লাহ। আজকের দর্স এ পর্যন্তই। আগামী দর্সে আমরা এই কিতাবের বাকি অংশের আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।